সোপিও মাছ চাষে আসসালামু আলাইকুম আপনারা কি অরিজিনাল দেশি জাতীয় মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন বা মাগুর মাছ চাষে কতদিন সময় লাগতে পারে বা এভ্রিথিং কী পুকুরে করে চাষ করবেন আজকে এই ভিডিওতে চাষ পদ্ধতি আনিয়ে আলোচনা করবো সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল আপনারা জানেন দেশি জাতীয় মাগুর মাছ চাষে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাস সময় প্রয়োজন পড়ে যা পাঁচ থেকে ছয় মাসে মাছের ওজনে দাঁড়ায় যে চারটা থেকে পাঁচটা পিস কেজি মানে বিক্রি করা যায় দেশিজাতীয় মাগুর মাছের পোনা প্রথমে বলিয়ে রাখি আমরা দেশি জাতীয় মাগুর মাছ চাষের ক্ষেত্রে ভালো একটা পুকুর নির্বাচন করতে হবে যে পুকুর থাকতে হবে বর্ণমুক্ত অর্থাৎ দ্বিতীয় কথা হল পুকুরের পানির গভীরতা তৃতীয় কথা হল পুকুরের আয়তন এই জিনিসগুলো যদি আপনাদের সর্বপ্রথম যদি ঠিক থাকে তাহলে মাগুর মাছ আসে সর্বোচ্চ পাঁচ থেকে ছয় মাসে চারটা থেকে পাঁচটা পিস এক কেজিতে মানিয়ে বিক্রি করতে পারবেন দেশি জাতীয় মাগুর মাছের পোনা আপনারা চাইলে এককভাবেও চাষ করতে পারবেন বা ওই মাছের পোনাগুলো অন্য মাছের সাথে বা অন্য ভ্যারাইটিস মাছের মাছগুলো চাষ করতে পারবেন এককভাবে চাষের ক্ষেত্রে হলে আপনার পানির পানির গভীরতা গভীরতা থাকতে হবে থেকে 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 ফিট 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 বা সর্বোচ্চ রাখবেন গভীরতা রাখার চেষ্টা করবেন দেশি জাতীয় মাগুর মাছের পোনা আপনারা জানেন বেশি গভীরতার মাঝে মাছগুলো চাষাবাদ করলে দেখা যাচ্ছে বারবার উপরে এসে অক্সিজেন নিয়ে জীবন নির্বাহ করে টিকে থাকতে পারে দেশি জাতীয় মাগুর মাছের পোনা দেশি জাতীয় মাগুর মাছের পোনা আপনারা এককভাবে চাষ করতে হলে প্রতিশোধক চাষ করতে পারেন আপনারা দুশো থেকে আড়াইশো পিস করে মাছ কালচার করতে পারেন প্রতিশতাংকে এককভাবে দেশি জাতীয় মাগুর মাছ আপনারা যদি চান অন্য কাপ জাতীয় মাছের সাথে কালচার করতে হলে সেই ক্ষেত্রে কালচার করতে পারেন আপনারা একশো থেকে দেড়শো পিস করে মাছ কালচার করতে পারেন অন্য ভ্যারাইটিস মাছের সাথে দেশি জাতীয় মাগুর মাছের পোনা যেমন কেজিতে একশো থেকে একশো বিশটা বা দুশো তিনশো চারশো পাঁচশো এক হাজার থেকে পনেরোশো দুই হাজার লাইনের মাছের পোনাগুলো ও গুণগত মাছের পোনা তো আমাদের কাছ থেকে সংগ্রহণ করতে পারবেন আমাদের এখান থেকে সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে সুস্থ সফলভাবে এই মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রয় করে থাকি তো আজকে এই পর্যন্ত দেখা আপনাদের সামনে অন্য একটি ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকেন খুদা হাফেজ আসসালামু আলাইকুম